আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমারে আপনারা যখন হাসি মুখে দেখবেন বুঝবেন যে আমি কোনো ক্রোকারিজের শপে আছি। আর কোথায় আছি জানেন? বাবুল ভাইয়ের শপ মক্কা এন্টারপ্রাইজে। এই যে বাবুল ভাই আছে। বাবুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ ভালো। আর আপনার দোকানে আসলে মনে এমনি ভালো হয়ে যায়, কারণ মেয়ে মানুষ ক্রোকারিজের জিনিস দেখলে
আচ্ছা, ভালো হয়ে যায় মানে আমার মাল দেখে আর দোকান থেকে ভালো লাগে না, আমার ছোট ভাইরে বাইরে দেখে ভালো লাগে, কোনটা সেটা তো।
ভাইয়া দেখলেও ভালো লাগে, ভাইয়ের প্রোডাক্ট দেখলেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কারণ আপনার তো বলতে গেলে নিউ মার্কেট আসলে আমার মুরব্বী। তো যাই হোক, আমি আর কোথাও বসে আর না বসে বাবুল ভাইয়ের এখানে মাস্ট আসি।
আচ্ছা যাক, অবশ্যই।
আর বাবুল ভাই আমি এত বেশি জ্বালাতন করি যে বলা যায় আমার যত পার্সেল আসে বাবুল ভাইয়ের দোকানে, শপিং করে কিছু রাখলে বাবুল ভাইয়ের দোকানে, মানে তার একরকম বলতে গেলে অত্যাচার করি আমি। তারপর আমার কাছে অনেক ভালো লাগে, কারণ মুরব্বী মানুষ, উনারে তো অত্যাচার করবো, আর কারো অত্যাচার করবো। তো যাই হোক, আজকে আসছি, আজকেও জ্বালাইতে আসছি উনার যথেষ্ট।
হ্যাঁ,
ভাইয়া এটার দাম কত, ভাইয়া ওটার দাম কত, ভাইয়া সেটার দাম কত, ভাইয়া এটা কিনলে ভালো হইব না ওটা কিনলে ভালো। আবার এমনও হয় যে দুইটা সেট সামনে রাখলে কোনটা রেখে কোনটা নিয়ে দিশা খুঁজে পাই না, দিশ করা যায় না।
বিশ করা যায় না।
মানে এটাই ভীষণ আমবাটির বেলা ভাইয়া এমন হয়েছিল না, পরে ভাইয়া আমার চুজ করে দিছিল যে অরেঞ্জ কালার আমবাটিটা সুন্দর।
হ্যাঁ,
আসেন আমবাটিটা দেখাই, এই যে এটা হচ্ছে আমবাটি।
এই যে আপনার,
তো এখন আমি যা যা আজকে পছন্দ করছি ওই জিনিসগুলো এখন আপনারা দেখাই, আজকে কি কিনতেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে
এই আমবাটিটা ছিল আর অরেঞ্জ কালার ছিল। ভাইয়া আমারে বলছে অরেঞ্জ কালারটা বেশি সুন্দর আপনার জন্য এটাই, আর অরেঞ্জ এক সেটে আসছিল ভাইয়া। কারণ আমার এতদিন ধরে ভাইয়া আমার দেখে যে ভাইয়া কিন্তু জানে যে বাসায় গিয়ে ওটা নিয়ে আফসোস হবে। এমনও হয়েছে না ভাইয়া যে একবার নিয়ে আবার চেঞ্জ করে দিয়ে আবার অন্যটা নিছি, অন্যটা নিছি।
হ্যাঁ, শেষ করে নিছি, অন্যটা নিছি।
মানে আমি ভাইয়ার আখেরি জ্বালান জ্বালাই, মানে এমন দাবি খাটাই ভাইয়ার উপরে, মানে বলার বাইরে। তো যাও ভাই হয়েছেন তো একটু জ্বালাটা সহ্য করবেনই, বলছেন বাবুল ভাইয়ার অনেক ধৈর্য।
অবশ্যই জ্বালাতন সহ্য করতেই হবে না কি।
তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা হলো 1300 টাকা।
অরেঞ্জটা আবার আসবে না? কেউ অর্ডার করলে অরেঞ্জটা পাবেন।
হ্যাঁ আসবে বললে অর্ডার, হ্যাঁ অর্ডারটা দিলে পাবে, সমস্যা নেই, আসবে।
আচ্ছা পেয়ে যাবেন। আবার তারাবাটি, এই তারাবাটিও কিন্তু ভাইয়া সব থেকে আমি নিছি, এগুলো কিন্তু খুব সুন্দর।
জি,
আর আজকে যেটা মনে ধরছে ওটা একটু পরে দেখাই, মানে কি কি সুন্দর জিনিস আছে আমার টু do লিস্টে, কি কি আছে টু do লিস্টে, কি কি আছে আমি সেগুলো একটু দেখাচ্ছি। যে আমি এরপরে এটা নিব, এটা কিনবো, এরপরে এটা কিনবো, নিয়ত আছে। এটা কত ভাইয়া?
এটা হলো 2500 টাকা।
2500। আমার তো এটাও ভাল লাগে, আবার এটাও ভাল লাগে, মানে যা দেখি সবই ভাল লাগে।
এটা 2500।
এটাও 2500, মানে কালারের এদিক সেদিকের জন্য কোনো দাম বাড়তি নাই, একই দাম।
হ্যাঁ, না না না, এটাও 2500।
আচ্ছা এটা কত ভাইয়া? আচ্ছা বলেন, এই সুন্দর সুন্দর জিনিসগুলা দেখলে এগুলা না কিনা থাকা যায়। আবার আরেকটা জিনিস মনে ধরছে, ডিনার সেট। ভাই একটু ডিনার সেটের কাপবাটি গুলো একটু দেখান যায় ভাই।
হ্যাঁ, গোল্ডেন। জি জি অবশ্যই।
মানে এটা আমার এত মনে ধরছে ভাইয়ারা, মানে 8-10 বার জিজ্ঞেস করে ফেলছি না ভাইয়া যেটার দাম কত। এটা না কিনা পর্যন্ত শান্তি নেই। মানহারাব্বু যদি এই ভিডিও দেখে, মানহারাব্বু তোমার পকেটে আবার কিছু টাকা খরচ হয়ে যাইতেছে। এই যে এটা অনেক সুন্দর, এটা এত প্রিমিয়াম।
গোল্ডেনের ভিতরে
আর আপনারা দেখবেন যত কালারফুলি কিনেন না কেন, সাদা প্লেটের মধ্যে খাবার বাড়ার যে একটা সৌন্দর্য, একটা
সুন্দর লাগে, এটা সুন্দর।
যে আলাদা দেখা।
গ্লেজটাই আলাদা। আর এটা কেনার একটা কারণ হয়েছে কি জানেন, আমার বাসায় ভাইয়ার এখান থেকে নেওয়া কিন্তু এই সেটটা আছে, আবার এই সেটটা আছে, আবার এই সেটটা আছে, মানে মোটামুটি সবই কিন্তু হোয়াইটের মধ্যে একটু গোল্ডেন বর্ডারের মধ্যে।
হ্যাঁ জি
তো গোল্ডেন বর্ডারের মধ্যে যেহেতু এত জিনিস, তো আমি চিন্তা করলাম যে তাহলে তো আমি একটা ডিনার কিনে নিলে তো আমার আরো 16 কলা পূর্ণ হয়ে যায়।
এই যে আরো সবকিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মেহমানদেরকে আবার ভাইয়ারা বইলেও রাখছি যে এটা আমার 18টা প্লেট ম্যানেজ করে দিবে, ডিনারে তো 6টা থাকবে, আরো 12টা, তাহলে 18টা হইলে আমি একবারে 20টা মেহমানকে কিন্তু, বা 15 জনের বেশি মেহমান আসলে একবারে হয়ে যাবে, একবার এক বসায় খাবার দিতে পারবো।
জি আরো 12 টাকা, 18 জনকে একবারে একবারে 18 দিতে পারবে।
কারণ কি আপনারা জানেন যে আমি কিন্তু অনেক শৌখিন মানুষ, আমি চেষ্টা করি যে টুকটুক টুকটুক করে জমায় করে ফেলতে, সুন্দর সুন্দর জিনিস কিনে ফেলতে। আজকে যেটা দেখাবো এই ডিনারটার সাথে ওটা খুবই মানানসই। ভাই একটু দেখাই না ওটা, ওই যে এটা এত সুন্দর
এই যেটা,
দেখেন, ডিনার সেটের সাথে এইটা যদি আমি একসাথে যদি ডাইনিং এ সার্ভ করি, ধরেন এটার মধ্যে আমি আস্তে একটা মাছ ফ্রাই বা বারবিকিউ দিতে পারবো, পোলাও, তারপর রোস্ট, এটার মধ্যে গরু গোশত দিলাম বা শাসলিক দিলাম, বা যে কোনো মাছ টাছে চিংড়ি মাছ ভুনা টুনা যে কোনো খাবার দিলে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ দিতে পারবেন। যে কোনো জিনিস দিতে পারবেন।
তো এটা আজকে আমি কিনবো। ভাই এটার দামটা একটু বলে দেন আরেকবার ভিডিওতে।
এটা 2500 টাকার দাম, তবে যেহেতু আপনি নিচ্ছেন 2-3 বার তো যেখানে যাক, 2500 টাকায় আপনার জন্য 200 টাকা কম, কাস্টমারের জন্য 200 টাকা কম, সবার জন্য সমান।
ভাই অফ ক্যামেরা কয়বার জিজ্ঞেস করছি দাম? আচ্ছা, এটা কি আমি নিতেছি এই জন্য সবার জন্য কমাই দিতেছেন?
হ্যাঁ এটা আপনার কারণে 200 টাকা করে সবার জন্য সম্মান।
আমি বলি এটা কিন্তু ভিডিওতে 2500 রেট দেওয়া আছে, আপনারা ভিডিও দেখলে জানতে পারবেন, কিন্তু এখন কিন্তু ভাইয়া আরো 200 কমাই দিছে, মানে 2300 টাকা নিতে পারবেন।
হ্যাঁ কমাই দিছি, 2300 টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা 2300 টাকা। আর ডিনারটা কত আসবে ভাইয়া?
আর ডিনারটা নিলে আপনার পড়বে আপনার 4500 টাকা, 32 পিস
4500। ভাই এই ডিনারটাও কিন্তু ভাই অবশ্যই আমি নিবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, 4500 টাকা।
আপনারা দেখতে পারবেন, আমার বাসায় যেদিন নিবো সেদিন ইনশাআল্লাহ দেখতে পারবেন। এই বাদাম বাটি, এই বাদাম বাটি হচ্ছে ভাইয়ার আর আমার প্রথম ভাইরাল ভিডিও, ভাইরাল বাদাম বাটি।
হ্যাঁ আরেকটা হলো যে বাদাম বাটি, এই যে ভাইরাল, আর এই যে বাদাম সেট, আকিজ না,
তখন আর কারো কাছে ছিল না, শুধু বাবুল ভাইয়ের কাছে ছিল, আমি দিছিলাম, সুপার ডুপার ভাইরাল হয়েছিল এটা। তো যাই হোক, এটার প্রাইসটা কত আসতেছে?
এই যে বাদাম সেট 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আপেল বাটিটার দাম কত আসবে ভাইয়া? আপেল বাটিটা 1400 টাকা।
আপেল বাটিটা হলো 1400 টাকা।
তো এত সুন্দর সুন্দর, এই যে এটা আমার বাসায় দেখছেন আপনার, ইফতার সার্ভ করছি আমি এটাতে, ভাইয়ার থেকে কিন্তু নেওয়া।
আর আরেকটা হলো এই যে পাটটা আকিজ, এই যে আকিজ,
এটা কত?
এটা হলো 1200 টাকা। আগের প্রাইসে রাখছি, দাম বাড়ছিল মাঝখানে, এখন মাল আবার আমি কোম্পানি থেকে আনছি, এই জন্য কমাই দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা। আপনারা নিয়ে নেবেন, এগুলা কিন্তু না অল্প সময় পাওয়া যায়, পরে আর পাওয়া যায় না, মাঝখানে ছিল না কিন্তু আবার আসছে
অল্প সময় পাওয়া যায় না, না মাছের ছিল না, এটা 1200 টাকা আগের প্রাইসে রাখা হচ্ছে।
1200 টাকা। আর আমার কাছে আজকে দুইটা জিনিস ভালো লাগছে ভাইয়া, এইটা দেখেন, এইটা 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 এটা এত সুন্দর, মানে কি বলবো আমি।
আর হ্যাঁ
এটার যে এটা দুইটার মধ্যে লাগাইতে পারবেন। এটা হচ্ছে মিল্ক পট, এটা হচ্ছে সুগার পট।
সুগার ফল,
আর এটার যে কেটলিটা ওইটা হচ্ছে উপরে, ওই যে সেকেন্ড যে কেটলিটা বড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত?
এগুলো 600 করে দুইটা 1200 টাকা।
600। বলেন এই জিনিস কি রাইখা যাওয়া যায় বলেন? আজকে আমি কেনাকাটা করতে করতে এখন মনে হয় গাড়ি ভাড়া ছাড়া আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু তারপর মনে হইতেছে এগুলো কিনে নিয়ে যাই, এত সুন্দর।
এগুলো সুন্দর জিনিস না।
অনেকে বলেন যে আপু আপনি এত জিনিস কিনেন, এগুলো কই রাখেন? আপনাদের ভাই আমার 4.5 লাখ টাকা খরচ করে ক্যাবিনেট বানাই দিয়েছে, শুধু কিনবার ঢুকাবো এই জন্য। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু সেটটা অনেক নাইস। 600 600 1200, 1200 টাকা।
জি,
আচ্ছা, এখানে আরো আছে, আরো আছে 1200 টাকা।
এটার মধ্যে হ্যাঁ আরো আছে
আর এখানে এই যে সস টসের একটু কাউন্টারটা, এইটা একটু দেখাই ভাইয়া।
1200,
এইটাও কিন্তু আমি এটা নিছি, কিন্তু এখন এইটা ভাইয়ারে বলে রাখছি, এটা আসলে ভাইয়া কিন্তু আমাকে নক দিবে। এটা কত ভাইয়া পার পিস?
300 টাকা, 300 টাকা।
300 টাকা। আর এই বড় যেগুলা আপুরা, এগুলা কিন্তু থাকে না বেশি একটা, এসে কিন্তু নিয়ে যাবেন, নাহলে পরে কিন্তু আফসোস করবেন।
বড়গুলো 500 টাকা, এই বড়টা হলো 500 টাকা।
500 টাকা, আকিজ কোম্পানির, খুব সুন্দর, অ্যাভেলেবেল পাওয়া যাবে তো না?
আকিজ কোম্পানির, আকিজের
এখন পাওয়া যাচ্ছে না, ইনশাল্লাহ পেলে।
পাবে। বড়টা আছে, এটা হলো 200 টাকা ফুলটা, 200 টাকা।
এটা কত ফুলটা? ফুলটা হচ্ছে 200। কবে পাওয়া যাবে ভাইয়া?
আসবে মাল অর্ডার দিয়ে চাইছে পড়বে, তবে ছোটটা আছে, ছোটটা আছে, ছোটটা আছে।
আইসা পড়বে। ছোটটা আছে, ছোটটা অ্যাভেলেবেল আছে। আর এখানে আপনারা মাফিন কাপ থেকে শুরু করে, এই যে এটা একটা ভাইরাল, এটা একটা সেট, এটা 1400 টাকা,
এই আরেকটা সেট, এটা অন্য অন্য পেজে সবগুলো 1500 টাকা, কিন্তু আমার কাছে হলো 1400 টাকা মাত্র।
প্লেট সহ, প্লেট সহ 1400 টাকা,
প্লেট সহ 1400 টাকা। আর যদি সিঙ্গেল পিস নেন তাহলে 180 টাকা পিস, 180 টাকা পিস।
180 টাকা পিস। তো দেখেন এত সুন্দর সুন্দর জিনিস।
আর এই যে নিচে দুইটা জিনিস আছে, এই দুইটার দাম হলো 1800 টাকা।
হ্যাঁ, মানে ওইটা হচ্ছে গোল্ডেন। কেউ যদি এই সিলভার বর্ডারের মধ্যে নিতে চান, যেমন এই পাতাটার সাথে ম্যাচিং করে যদি নিতে চান, তাহলে হইতেছে এটার দাম আসতেছে
হ্যাঁ, সিলভার নিতে চান হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। এটার দাম হলো 1800 আর এটার দাম 1200, তাহলে 3000 টাকা, 3000 টাকা।
1800 আর 1200 3000। এই যে এটা আবার এটার সাথে ম্যাচিং, মানে একটা ডাইনিং এ আপনারা সাজাইতে যা যা লাগে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও আছে 350 টাকা,
তো আমি যেটা বলবো ভাই, একটু প্যাকেট করে ফেলেন আমার এটা, আরো কিছু কিনছি এখান থেকে, ঠিক আছে, কিন্তু এটা যে আজকেই কিনবো সেটা কোনো আর কি নিশ্চয়তা ছিল না।
350 টাকা।
তো এখানে কি কি কিনছি ওগুলো বাসায় নিয়ে দেখাবো, এটা তো এখানেই দেখা ফেলছি, তাই বাসায় এটা দেখাবো না, খাবার সার্ভ করে দেখাবো ইনশাল্লাহ। আর এটাতে এটা হচ্ছে এখানে যা আছে এগুলো আমি বাসায় গিয়ে আপনাদেরকে চট করে দেখাই ফেলবো। এই দেখেন এইগুলো হচ্ছে আজকের কেনাকাটা। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, ভাইয়া একটু প্যাকেট করে ফেলুক আমার এগুলো প্রোডাক্ট গুলো। ভাইয়া কার্ডটা কোথায়? তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে স্ক্রলে দেওয়া আছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে কার্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। বাউল ভাই এখন আমার প্যাকেজিং করবে, বাউল ভাই কিন্তু কড়া প্যাকেজিং করে।
এই যে
একটু আগে দেখলাম একটা পার্সেল এত সুন্দর করে প্যাকেজিং করছে। আচ্ছা ভাই, ডিনার সেট কেউ বাইরে নিলে তো প্যাকেজিং সুন্দর প্যাকেজিং হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ সবে আমার দায়িত্বে, কোনো টেনশন কিছু হবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই যে দেখেন,
বাংলাদেশে যে কোনো প্রান্তে।
এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিনারটার সাথে মিলায় নিলে কিন্তু পুরো সেট হয়ে যাবে।
এই যে
আর আপনার যদি আরো আনুষঙ্গিক কিছু লাগে ভাইয়াকে বলে, ভাইয়া কিন্তু সবকিছু আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবে। এইটা আছে না, কাউকে গিফট দিলে কিন্তু অনেক খুশি হবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
প্যাকেটটা
আর আমার জন্য কিন্তু 200 টাকা কম পাচ্ছেন, এর জন্য আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, নাহলে কিন্তু সাবস্ক্রাইবার বা ফলোয়ার না হলে কিন্তু আমরা কিন্তু কম দামে দিব না, 2500 টাকাই দিব।
200 টাকা কম। হ্যাঁ
তো এই যে এগুলো আসছে নতুন, এটারই সাদা কালারের সল্টের যে পট গুলা সেটা কিনছি। মানে এখানে যেমন ব্ল্যাক এর সেট আছে, আর আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে হোয়াইট এর সেট। একটা স্ট্যান্ড কিনে নিব, একদম রয়্যাল হয়ে যাবে, রাজকীয় হয়ে যাবে। তো এত সুন্দর সুন্দর জিনিস মানে বলার বাইরে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রতীকের, এটা হচ্ছে প্রতীকের। এখন কিন্তু বর্তমানে প্রতীক, তারপর হচ্ছে আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট গুলা কিন্তু অনেক ভাইরাল, অনেক ডিমান্ডিং।
প্রতীক, হ্যাঁ
দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ভাইয়া প্যাকেটিং করতেছে। আসলে মেয়ে মানুষ না, ঘরে কিছু কিনতে পারলে কিন্তু অনেক ভালো লাগে না ভাইয়া? সবার মুখে আসছে ভাই।
অবশ্যই। শৌখিনতা তো হলো কোনটা?
পাতাটা কত? পাতাটা
ছোট ভাই পাতা সেট হলো 1000 টাকা সেট।
1000 টাকা সেট।
সেট
আর লুজ যদি কেউ নিতে চান যে আমি পুরো সেট নিব না, আমার একটা হইলে চলবে ভিডিও টিডিও করার জন্য, ভর্তা টর্তা দেখানোর জন্য, 130 টাকা পার পিস, পার পিস।
হ্যাঁ, ভিডিও নিতে হলে 130 টাকা পার পিস, পার পিস 130 টাকা করে।
তো দেখতে পাচ্ছেন আমার প্যাকেট কিন্তু রেডি হয়ে গেছে। হ্যাঁ, দুইটা একটু একসাথে সুন্দর করে প্যাকেট করে দেন। তো আমি কিন্তু এই দুইটা একসাথে রাখেন, আমি দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ। আমার শপিং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর চলে আসবেন বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই কিন্তু অনেক ধৈর্যশীল মানুষ। আপনারা রেস্টুরেন্ট বা হচ্ছে আপনাদের বাসা বাড়ির জন্য অনেকে দেখা যায় না বিয়ে শাদীতে একবার সুকেস ভরে মানে কোকারিজের সব আইটেম নিতে চান, ভাইয়ারে বলবেন বা লিস্ট পাঠিয়ে দিবেন, চামচ থেকে শুরু করে সবকিছু ভাই অ্যারেঞ্জ করে দিবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।